আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আমরা আমাদের প্রত্যেকটা উদ্যোক্তাকে এখানে সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা বিভিন্ন প্রোডাক্টের মেশিনারিজ পেয়ে যাবেন এবং যে যে মেশিনারিজই নেন না কেন আমাদের কাছে কিন্তু সবকিছু হাতে কলমে প্রশিক্ষণও পেয়ে যাবেন। যেমন এই যে এটা হচ্ছে আমাদের রবো আইসক্রিমের সিলিং মেশিন, হাইড্রোলিক মেশিন আছে আমাদের কাছে, ম্যানুয়াল মেশিন আছে এবং যার যেরকম প্রয়োজন, যার যেরকম বাজেট পুঁজি সেরকম বাজেটের মধ্যেই নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন, আর এই পাশে আছে আমাদের এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। যে মেশিনগুলোও কিন্তু অপারেট করা খুবই সহজ। তারপরেও যারা আমাদের কাছ থেকে মেশিনারিজ নেবেন সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আমাদের এখানে কাজ শিখে বুঝে নেওয়ার সুযোগ রয়েছে, সেজন্যই মূলত আমাদের এই ট্রেনিং সেন্টার। আমাদের দোকানও রয়েছে, ট্রেনিং সেন্টারও রয়েছে। যারা মেশিনারিজ নেয় সবাইকে কিন্তু আমরা এরকম হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমাদের এটা হচ্ছে রবো আইসক্রিমের মেশিন, আর এই পাশে আছে এটা হচ্ছে আইস ললিপপের সিলিং মেশিন। হ্যাঁ, যে এটারও কিন্তু হাইড্রোলিক আছে, ম্যানুয়াল আছে, আমাদের দুই কোয়ালিটিরই আছে। তারপরে যারা মেশিনারিজ আরো বিস্তারিত দেখতে চাচ্ছেন কিভাবে এগুলা কাজ করে, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আছে। আপনারা প্রয়োজনে কমেন্টস করবেন, সেখানে আমরা ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব, বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমরা ভিডিওগুলো পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মোমবাতি বানানোর ডাইস। পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, এক টাকা সহ বিভিন্ন সাইজের ডাইস কিন্তু আমাদের কাছে আছে। যার যেরকম প্রয়োজন নিতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো সবই আমাদের রেডি স্টকে থাকে, বা যে কোনো সাইজ অনুযায়ী অর্ডারগুলো কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। যে আমাদের পাঁচ টাকার ডাইসে একসাথে বিয়াল্লিশ পিস হবে এবং দশ টাকার ডাইসে একসাথে ছত্রিশ পিস হবে। আর ছোটগুলো আসলে স্যাম্পলের উপর নির্ভর করে আশি পঁচাশি পিসও হতে পারে, একশো পিসও হতে পারে। এবং মোমের পাউডার, সুতা, কেমিক্যাল যা কিছু লাগে এগুলো সব কিছু আমাদের মাধ্যমেই পাবেন। এবং কিভাবে ফিনিশিং ভালো করবেন, অ্যাকুরেট করবেন সেই বিষয়ে আমরা কিন্তু প্রশিক্ষণ দিয়ে দিব। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলইডি লাইট বানানোর মেশিনের সেট আপ। এটা হচ্ছে আমাদের মেশিন টুল সব কিছু মিলিয়ে বারোটা আইটেম থাকে। এই বারো আইটেমের কমপ্লিট প্যাকেজ দিয়ে আপনারা এই এলইডি লাইটগুলো বানাইতে পারবেন। কলস বডি, ডিব্বা বডি সব কোয়ালিটিরই বানাইতে পারবেন। এই যে যার যেরকম প্রয়োজন সেরকমই বানাইতে পারবেন। আর এটাও কিভাবে কাজ করে এটারও প্রশিক্ষণ আমাদের কাছে পেয়ে যাবেন। দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট বানাইতে পারবেন, এক বছর ছয় মাস। এটা বিভিন্ন রকম কাঁচামাল থাকে, এই কাঁচামালেরও সব সোর্স পেয়ে যাবেন। প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সব বল পেন, কলমগুলা। এরকম বিভিন্ন কোয়ালিটির কলম আপনারা বানাইতে পারবেন। পিন পয়েন্ট, হাই স্কুল, পেন্সিলিক, চকোচকো এবং এই যে শীষ কলমগুলোও কিন্তু এখন বানাইতে পারবেন। এগুলোর কাঁচামালও আমাদের কাছে পেয়ে যাবেন।
আর কলমের হচ্ছে আমাদের মোট চারটা মেশিনের সেট আপ, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মোট চারটা মেশিন। এই চারটা মেশিন দিয়ে কলম উৎপাদন করে। এটারও সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে যাবেন। আর যারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, যেমন যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করা, এরকম নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন আপনারা। কলমের গায়েও নাম লিখতে পারবেন এবং এই যে পাতার গায়েও লিখতে পারবেন। এগুলা সব কিন্তু আমরা আমাদের কাছে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন। যে যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, বা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনেও নিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জুতার মেশিনারিজের সেট আপ, বিভিন্ন কোয়ালিটির জুতা। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেডিস জুতা, ক্যাঙ্গারু জুতা, বেল্টের চামড়া, বিভিন্ন আইটেম, কিপসের জুতা, বিভিন্ন আইটেম আপনারা বানাইতে পারবেন। এবং যে যে আইটেমই বানাতে চান না কেন সবকিছু প্রশিক্ষণ সহ আমাদের কাছে পাবেন। আমাদের কাছে জুতার ম্যানুয়াল মেশিনও পাবেন, হাইড্রোলিক মেশিনও পাবেন। এবং আমাদের দক্ষ কারিগর রয়েছে, আমাদের দক্ষ কারিগর দিয়ে কিন্তু আমরা সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। কারণ জুতা শুধু মেশিন নিলেই হয় না, এটার জন্য কিন্তু প্রশিক্ষণও প্রয়োজন হয়। আপনি শুধু মেশিন দিয়ে কখনোই জুতা বানাইতে পারবেন না যদি আপনি কাজগুলো প্রপার ওয়েতে না শিখেন। সেজন্য আমাদের দক্ষ কারিগর দিয়ে আপনাকে সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বস্তা, এই বস্তার ভিতরে আমাদের খোলা ডিটারজেন্ট পাউডার। এই যে এখানে যে পাউডারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডিটারজেন্ট পাউডার। এই খোলা detergent powder packet packeting machine নিয়ে অল্প টাকা পুঁজির মধ্যে ডিটারজেন্ট পাউডারটাও আপনারা শুরু করতে পারবেন। মাত্র দশ থেকে তেরো সাড়ে তেরো হাজার টাকা পুঁজির মধ্যে আপনারা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারবেন। এরকম কমপ্লিট বস্তা আছে, শুধু এই বস্তাগুলো নেবেন, প্যাকেট নেবেন, প্যাকেটিং মেশিন নেবেন। এই যে আমাদের কাছে প্যাকেট, প্যাকেটিং মেশিন সবই পেয়ে যাবেন। আর বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট আছে আমাদের কাছে। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সব প্যাকেটের ছবি আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে প্যাকেজিং মেশিন। তো আমাদের কাছে এরকম বিভিন্ন প্রোডাক্ট, কলম, খাতা, লাইট, মোমবাতি, জুতা, চানাচুর, বিভিন্ন প্রোডাক্টের মেশিনারিজ পাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন এরকম বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন, বা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করেও পাঠিয়ে দিতে পারবো।